এমনিতে কি শিল্পী খুব মানে ভার্সাটাইল, সব ধরনের গান করা হয়? ফোক গান, আধুনিক গান, ক্লাসিক্যাল, সেমি ক্লাসিক্যাল?
স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা। স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
আমি দেখতে পাচ্ছিলাম আমাদের বিচারক রাজেশ স্যার, উনি কিন্তু ওখানে বসে দুলছিলেন। কতখানি সত্যি কথাটা,
আসলে ও আমাকে ছোটবেলায় ফিরিয়ে নিয়ে গেছে।
তাই না?
হ্যাঁ, একদম নস্টালজিয়া ব্যাপারটা, সেই ছোটবেলায় রেডিও চালালেই গানটা হতো। আর রুনা লায়লার ভক্ত তো সবাই।
হ্যাঁ,
সো ওভারঅল খুব ভালো গেয়েছো। আর আবারও বলবো, এই মিউজিশিয়ান দাদাদের, স্পেশালি আমার লেদার দাদা যা জাদু দেখালো, একদম খাপে খাপ ব্যাপার ছিল।
Thank you sir.
আমার কাছে খুব একটা ফাটাফাটি একটা প্রেজেন্টেশন ছিল।
Thank you sir, thank you.
thank you so much. তুমি কি রুনা লায়লার ভক্ত?
হ্যাঁ অবশ্যই।
ভীষণ ভক্ত। আমরা সবাই ইনফ্যাক্ট runa laila ম্যামের ভক্ত।